নারীর প্রতি বৈষম্য প্রতিরোধ এবং জাতীয় ঐক্য তৈরির চেষ্টায় রাজধানীর মানিক মিয়া এভিনিউতে হয়ে গেল নারীর ডাকে মৈত্রী যাত্রা কর্মসূচি। সমাজে নারীর প্রাপ্যটুকু বুঝিয়ে দেওয়ার দাবি জানানো হয়। সেই সাথে সমাজে বেড়ে চলা নারী বিরোধী অপপ্রচার রোধে সরকারের ভূমিকা নিয়েও তোলা হয় প্রশ্ন। নারী সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে তৈরি বিতর্কে কোনো বিশেষ শ্রেণীর ইন্ধন আছে কিনা তা নিয়েও তোলা হয়েছে প্রশ্ন।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
নারী মানেই কি অভিশাপ? নারী হয়ে অধিকার চাওয়া কি পাপ? নাকি নারী শক্তির প্রতীক? নারীর আছে অন্যায়কারীকে শাসনের ক্ষমতা, আবার নারী মানেই মায়ের মমতা। নারীর প্রতি সমাজের নানা দৃষ্টিভঙ্গি উঠে এসেছে স্লোগান, ব্যানার আর প্ল্যাকার্ডের লেখায়। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে প্রগতিশীল নারী সাংস্কৃতিক পেশাজীবী শ্রেণীর এই আয়োজন, যেখানে সাংস্কৃতিক পরিবেশনা ও প্রদর্শনীর মাধ্যমে নারীর প্রতি ক্রমবর্ধমান বৈষম্যের প্রতিবাদ জানানো হয়। এই আয়োজনে অংশগ্রহণকারীরা জানান, নারীর বিরুদ্ধতা ও অপপ্রচার রুখতে এবং সচেতনতা সৃষ্টির লক্ষ্যেই জড়ো হয়েছেন তারা।
ধর্ষণ, সংঘবদ্ধ ধর্ষণ, ধর্ষণের পরে হত্যা, যৌতুকের জন্য হত্যা, আত্মহত্যায় প্ররোচনা আর যৌন নিপীড়নের মতো গুরুতর অপরাধের মামলায় 97% ক্ষেত্রেই কোনো বিচার হয় না।
আমাদের সংস্কৃতি, ধর্ম, ইতিহাস দারুণ বৈচিত্র্যময় ও সংবেদনশীল। সেই বিশালতাকে উপেক্ষা করে আমরা গুটি কয়েক মানুষের সংকীর্ণ ব্যাখ্যাকে সার্বজনীন হতে দেব না।
সমাজে নারীর বিরুদ্ধে যে অপপ্রচার, ধর্ম ও নারীকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার প্রবণতা আর তাতে সরকারের নীরব ভূমিকা, এসবেরই নিন্দা জানানো হয় এই আয়োজনে। এক পর্যায়ে মঞ্চে পাঠ করা হয় ঘোষণাপত্র। তাতে আসন্ন নির্বাচনে সকল রাজনৈতিক দলে ৩৩% নারীর অংশগ্রহণ নিশ্চিত করার দাবি জানানো হয়।
আমরা দেখেছি রিপোর্টের প্রকাশের পর থেকে অধিকাংশ গুরুত্বপূর্ণ ও মৌলিক অধিকার সংক্রান্ত সুপারিশগুলোকে ইচ্ছাকৃতভাবে এড়িয়ে গিয়ে এবং গঠনমূলক আলোচনা সমালোচনার সুযোগ না রেখে নানা ধরনের অপপ্রচার চালানো হচ্ছে। দেশবাসীর সামনে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভ্রান্ত ধারণা উপস্থাপন করা হচ্ছে।
পরে একটি শোভাযাত্রা বের হয়। দেশের আর্থসামাজিক উন্নয়নে নারীর অবদানের স্বীকৃতি ও ন্যায্য হিস্সা বুঝিয়ে দেওয়ার দাবি তোলা হয় র্যালি থেকে। Sumaiya Oishi, Jamuna news, Dhaka.